আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং তিনার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর গুরুত্ব ও ফজিলত এবং কখন কিভাবে পড়তে হয় সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামে জিকির মুমিনের জীবনের একটি অপরিহার্য অংশ, যা আল্লাহর সঙ্গে আত্মাধিক সংযোগ দৃঢ় করে এবং মনকে শান্তি প্রদান করে। এর মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটি অত্যন্ত ফজিলতপূর্ণ জিকির, যা কোরআন ও হাদিসে বর্ণিত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটি সংক্ষিপ্ত কিন্তু গভীর তাৎপর্যপূর্ণ জিকির, যা মানুষকে আল্লাহর উপর নির্ভরশীল হতে শেখায়। এর অর্থ, কোনো শক্তি বা ক্ষমতা নেই আল্লাহর শক্তি ও ক্ষমতা ছাড়া। মুমিনের ঈমানকে দৃঢ় করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সাহায্য প্রার্থনার গুরুত্ব তুলে ধরে। এই জিকির জান্নাতের ধনসম্পদ, গুনাহ মাফের কারণ এবং মানসিক শান্তির উৎস। আধুনিক জীবনে বাস্তবতা, উদ্বেগ ও চাপের মাঝে এই জিকির নিয়মিত পড়ার মাধ্যমে আমরা আত্মাধিক শক্তি অর্জন করতে পারি। হাদিসে এই জিকিরের গুরুত্ব ও পুরস্কার সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। হজরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে তা জান্নাতের ধনসম্পদের মধ্যে একটি। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার দুইশো দুই। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। বুখারী হাদিস নাম্বার চার হাজার দুশো চার। এক হাদিসে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে বলবেন তারা যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অধিক পরিমাণে পাঠ করে। এটি পাঠের দ্বারা জান্নাতের বাগান বৃদ্ধি করতে থাকে সেই বান্দা। এই জিকিরের ফজিলতের মধ্যে আরও রয়েছে গুনাহ মাফ। এটি পড়ার মাধ্যমে গুনাহ মাফ হয় এবং আল্লাহর রহমত অর্জিত হয়। মানসিক শান্তি, কঠিন পরিস্থিতিতে এই জিকির মনের উদ্বেগ দূর করে এবং আল্লাহর উপর ভরসা বাড়ায়। জান্নাতের পথ, হাদিস অনুযায়ী এটি জান্নাতে প্রবেশের একটি মাধ্যম। সুরক্ষা, এটি শয়তানের ক্ষতি ও বদনজর থেকে রক্ষা করে। উপরে উল্লেখিত এই ফজিলত দ্বারা এটি স্পষ্ট বোঝা যায় যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দুনিয়া ও আখিরাতের জন্য একটি বিশেষ ফজিলতপূর্ণ কালিমা। এছাড়াও এই কালিমাটি অধিক পাঠের ফলে বান্দার নিজের সৌভাগ্য ও প্রচুর সন্তুষ্টি অর্জিত এবং বেহেশতি বাগানের বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়তে হবে? এই জিকিরটি যে কোনো সময় পড়া যায়, তবে নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে এটি বিশেষভাবে উপকারী। কঠিন পরিস্থিতিতে দুশ্চিন্তা বা ভয় চাপের সময় এটি পড়া মানসিক শক্তি প্রদান করে। কাজ করার আগে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে আল্লাহর সাহায্য কামনা করা। সকাল সন্ধ্যার জিকির, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় নিয়মিত পড়া। নামাজের পর, ফরজ নামাজের পর জিকিরের অংশ হিসাবে পড়া। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেক বান্দাদের ওপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালিমাটির ফজিলত বুঝে এটি অধিক পরিমাণে পাঠের তৌফিক দান করুন। আমিন।